পক্ষ থেকে আমি বলতেছিলাম, একজন আপনাদের ট্রেনার বলতে পারেন। তো রাজা ট্রেনিং ইনস্টিটিউটের ইউটিউবের লাইভে আজকে আমাদের আসলাম আমরা। কারণ হচ্ছে আপনার ট্রেনিং আমরা মূলত করাই হচ্ছে ফ্যাক্টরি শেডের ভিতরে। তো কিভাবে ট্রেনিংটা হয়, কি কি করাচ্ছি, আমরা সব কিছু আপনাদের লাইভের মাধ্যমে আজকে দেখাতে যাচ্ছি। সবাই দেখবেন প্লিজ। এই যে হচ্ছে আমাদের দুইটা গাড়ি ট্রেনিং চলতেছে। ট্রেনিংটা হচ্ছে এই যে ফ্যাক্টরি শেডের ভিতরে করাই। দুইটা গাড়ি, দুইটাই আমাদের 3 টন গাড়ি, দুইটাই হিলি গাড়ি। হ্যাঁ, দুইটাই 3 টন, দুইটাই হিলি গাড়ি আমাদের। এটা হচ্ছে এই যে উপরে লো ডাউন লোডিংয়ের গাড়ি যেটা আছে, মাল লোড করতেছে। এটা হচ্ছে আমাদের নিউ গাড়ি যেটা, সেটা নতুন গাড়ি আমাদের এটা। আর এটা হচ্ছে আমাদের আগের যেই হিলি, সেটা সবাই দেখছেন, সবাই দেখতে পেয়েছেন এটা। তারপর হচ্ছে যে এটা উপরে থেকে মাল লো ডাউন লোডিং চলতেছে। মাল লো ডাউন লোডিংয়ের ট্রেনিং মূলত করানো হচ্ছে, সেটাই আমরা আজকে আমাদের লাইভের মাধ্যমে দেখাচ্ছি। কারণ ইউটিউব লাইভটা আমরা মূলত কখনো করাই নাই, ফার্স্ট টাইম আমাদের ইউটিউব লাইভ এটা। এই যে উপরে এখন মালটা রাখবে তিনি, উপরে একবারে রাখার আছে, ওইখানে রাখার আছে। আর ওই পাশটাই আমাদের কিন্তু থাকার জায়গাটা, কিন্তু যারা দূর দূরান্ত থেকে আসতে চান ঢাকার বাহির থেকে, তারা হচ্ছে মূলত ওই যে ওইখানে আমাদের হচ্ছে থাকার জায়গাটা, এখানে ট্রেনিং হয়, পাশেই থাকার জায়গা, ওইখানে আমাদের অফিস রুম, সব কিছু একই জায়গাতেই। এখানে হচ্ছে যারা এই যে আগের যে হিলি গাড়িটা যেটা সবাই দেখেছেন, সেই হিলি গাড়িটা হচ্ছে এটা, যেটা দিয়ে মূলত ট্রেনিং চলতেছে। এই পাশে একটা চলতেছে, এই পাশে একটা চলতেছে, দুইটাই। যে ওনারা সবাই স্টুডেন্ট, ওই যে স্টুডেন্ট আরও আছে স্টুডেন্ট, তারা হচ্ছে এখন লাঞ্চ টাইমের জন্য সকাল থেকে গাড়ি চলতেছে, সবাই শিখতেছে। হ্যাঁ, সামনে থেকে সামনের দিকে তাকায় বের করেন, সামনের দিকে তাকায়, ওটার দিকে তাকায় বের করেন। গাড়িটা এদিকে আসতেছে, আপনি এখন ওদিকে দিলে তো গাড়িটা বের হচ্ছে। হ্যাঁ, এদিক দিয়ে আস্তে আস্তে ব্রেক সারেন। হ্যাঁ হ্যাঁ, ফ্রকটা নামায় নামায় যান আস্তে আস্তে, হ্যাঁ ধীরে ধীরে, এই তো সুন্দর। হ্যাঁ, ইউটিউবে কখনো আমরা লাইভে আসি নাই, এই ফার্স্ট টাইম আমাদের ইউটিউব লাইভ। এটা এটা একটু কমফোর্টেবল করে দিয়ে, যে এটা অ্যাডজাস্টিং লিভার একটু মিলায় না, একটু উপরে থাকলে মনে হয় ধরতে সুবিধা হবে আপনার। এই হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে। যদি ডানে বামে করা যায়, ওই যে 3 নাম্বার লিভার আছে ওইটা দিয়ে সরায় নেন। হ্যাঁ, এদিকে এদিকে যাবে, হ্যাঁ আর যাবে না। হ্যাঁ আচ্ছা, এবার এবার দিলে হবে। ব্রেকে ব্রেকে স্মুথ ভাবে ব্রেক ধরেন, তাইলে তো হইতেছে। স্টার্টিংটা একটু হ্যাঁ ফাস্ট ঘুরাবেন। হ্যাঁ, ফ্রকটা একটু নিচে নামবে, নিচে নামলেই তো হয়। হুম, হ্যাঁ হ্যাঁ, আর একটু, হ্যাঁ ফ্রক নিচে নামায় নেন। হ্যাঁ হ্যাঁ, এই তো এখন একবারে ঢুকায় দেন। হ্যাঁ এই তো ঢুকছে। হ্যাঁ সুন্দর। হ্যাঁ বুকে নেন হালকা। আসসালামু আলাইকুম, রাজা ট্রেনিং ইনস্টিটিউটের ফ্রকলিফট ট্রেনিং সেন্টার। আমাদের ফ্রকলিফট ট্রেনিং করাই, ভেকু আছে আমাদের, ভেকু ট্রেনিং হয়, ফেলোডার ট্রেনিং হয়। আপনি যারা দেশের বাইরে যেতে চান, প্রবাসে বা বাংলাদেশে যদি হ্যাভি ইকুইপমেন্টের কাজ করতে চান, শিখতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা ভালোভাবে কাজ শিখিয়ে দিব, যাতে আপনারা যে কোনো জায়গায় কাজ করতে পারেন ইনশাল্লাহ। হানিফ ভাই এবার উপরে মাল রাখবেন, একবারে উপরে। হ্যাঁ নিউট্রাল করে রাখেন। এবার সেই যে রেস্টের বসার মতো স্পেস আছে। আমরা আসলে ট্রেনিংটা সম্পূর্ণ যে ফ্যাক্টরি শেডের ভিতরে করাচ্ছি, সেই সিস্টেম আমাদের। দুজন লোক দিনাজপুর থেকে এসেছে, ওনারা দূর থেকে অনেক ভরসা করে এসেছে ইনশাল্লাহ। ভালোভাবে চোখের আন্দাজ করে ঢুকাই দেবো কিন্তু হানিফ ভাই। হ্যাঁ সুন্দর করে। হ্যাঁ, বাইরে থাকবে। হ্যাঁ এখানে এখন নিউট্রাল করেন, নিউট্রাল করে আর একটু বুকে নামবে, দেখছেন মালটা কিন্তু একটু বেঁকা আছে, এদিকে আছে। হ্যাঁ এটা সোজা হবে, রাইট। হ্যাঁ এই, হ্যাঁ আর আস্তে আস্তে নামবে, ঠিকই তো আছে, আস্তে আস্তে নামান এখন। মিডলে রাখেন। হ্যাঁ হয়েছে, মাঝখান রেখেন, হয়েছে, বের করে ফেলেন। ফার্স্টে একটু দেখবেন যে বের হইতেছে কিনা। হ্যাঁ এখন এক চান্সে বের করে নেবেন, শেষ, বের হবে। স্টার্টিং একটু ঘুরাবেন না, হাত রাখেন লিভারের উপরে। হ্যাঁ এক চান্সে বের করে ফেলেন। হ্যাঁ হ্যাঁ এই তো শেষ, সুন্দর। মানে এক চান্সে আপনি এটা আবার নামায় ফেলেন। হ্যাঁ ব্রেক ছেড়ে দেন ফুল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আবার যে নেন উপরে থেকে, একবার সোজা যাবেন, সোজা গেলে আপনার জন্য ইজি হবে, সোজা যান। ফ্রকলিফট লো ডাউনলোডিং ট্রেনিং, এই গাড়ি, এটা একটু দেখি কি অবস্থা। আগে বুক নামবে, আগে বুক নামবে। হ্যাঁ বুকটা আগে সোজা করে নেবেন। নিউট্রাল করছেন, নিউট্রাল করে নেন। হ্যাঁ নিউট্রাল হয়েছে না, এই যে এই একবারে লেভেল থাকবে। এই যে বোঝা যায় না উপর দিয়ে যে ফাঁকা দিকে তাকানোর নাই, এই সাইড দিয়ে তাকাবেন যে এটা সোজা হয়েছে কিনা। হ্যাঁ আস্তে আস্তে নামান। হ্যাঁ এই তো সুন্দর, একবারে মিডলে রাখেন। হ্যাঁ এখন বের করে ফেলেন, এক চান্সে বের করবেন, স্টার্টিং কাটাবেন না, সোজা বের হবে, স্টার্টিং ঘুরাবেন না। হ্যাঁ এক চান্সে বের করে ফেলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? একজন কমেন্ট করেছেন ইয়াসিন আরাফাত। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ইয়াসিন আরাফাত ভাই? আপনি সুস্থ আছেন? কেমন আছেন জানাবেন কমেন্টে। ফার্স্ট টাইম আমাদের ইউটিউব লাইভ যারা দেখতেছেন, জানি না কার কাছে কেমন লাগতেছে লাইভ। আসলে কি ট্রেনিং করাচ্ছি সেটা দেখানোর উদ্দেশ্যে আজকে আপনাদের মাঝে আমরা লাইভে আসলাম, কীরকম ট্রেনিং চলতেছে সেটাই। আমি ফ্রকলিফট অপারেটিং শিখতে চাই ভাই, ইয়াসিন আরাফাত ভাই। জি ইনশাল্লাহ ভাইজান শিখবেন, হাতের কাজ জেনে রাখা ভালো, কোনো কাজই আপনার বিফলে নাই, হাতের কাজ জেনে রাখা খুবই ভালো। আর ফ্রকলিফটের মান দেশের বাইরে যদি আপনি যেতে চান, দেশের বাইরে খুবই ভালো চাহিদা, আপনি শিখে যেতে চাইলে শিখে যেতে পারেন আমাদের কাছে থেকে, কোনো সমস্যা নেই। যে ট্রেনিং চলতেছে লাইভে দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ আসবেন। হানিফ ভাই একটু নার্ভাস ফিল কম করবেন, একটু সাহস রাখবেন, হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ চোখের আন্দাজটা ভালো করে রাখবেন। উপরে রাখতেছেন আরও কিন্তু মালটা আর একটু উপরে উঠে, হ্যাঁ আরও কিন্তু উপরে উঠে। চোখের আন্দাজটা একটু ভালো করে করেন, চোখ দিয়ে ভালো করে দেখতে হবে তো। হ্যাঁ স্টার্টিং কম পেঁচান, হ্যাঁ বেশি পেঁচাবেন না। হ্যাঁ হয়েছে তো, নিউট্রাল করেন, নিউট্রাল করলে আবার গাড়ি সামনে যায় কিভাবে? হ্যাঁ বুক সোজা করছিলেন ভালোভাবে, এখন করলে তো হবে না, আগে করতে হবে ফার্স্ট টাইম। হ্যাঁ বের করে ফেলেন, এক চান্সে বের করে ফেলেন। হ্যাঁ আপ দেন আর একটু, হ্যাঁ নিচে নামে কেন? এক চান্সে যখন দেখতেছেন বের হইতেছে, এক চান্সে বের করে নেবেন, সময় নেবেন না। হ্যাঁ এই তো ডাউন দেন, হ্যাঁ ফ্রক ডাউন দিবেন না। আপনাদের ঠিকানাটা একটু বিস্তারিত বলবেন। ঠিকানা হচ্ছে আশুলিয়া বাজার, সাভার আশুলিয়া বাজার। আপনার ট্রেনিংটা হচ্ছে ঢাকা সাভার আশুলিয়া বাজার হয় আমাদের ট্রেনিং সেন্টারটি। আপনি কোথা থেকে বলতেছেন ঠিকানাটা বলবেন, কিভাবে আসবেন আমি সব বিস্তারিত আপনাকে জানিয়ে দিচ্ছি।
প্রায় প্রায় লাইভে আসবো ইনশাল্লাহ। আপনাদের আসলে সময় সুযোগ হয় না ট্রেনিং করানোর, ব্যস্ত থাকি, সময় হলে ইনশাল্লাহ আমরা আবারও লাইভে আসবো। অনেকেই ভাবেন যে অনলাইনে দেখে কিভাবে আসবো। হানিফ ভাই, ব্রেকটা একটু ভালো করে প্রেসার দিয়ে চাপ দিয়ে রাখতে হবে, ব্রেক চাপ দিয়ে রাখলে আবার ছুটে কেন? ইয়াসিন আরাফাত, সিলেট থেকে। সিলেট থেকে ভাই আপনি হচ্ছে আপনাদের সিলেট থেকে বাস কাউন্টারে যাবেন, কাউন্টারে গিয়ে আপনি হচ্ছে আবদুল্লাপুরের বাসের টিকিট কাটবেন, উত্তরা আবদুল্লাপুর যেটা, ওই আবদুল্লাপুরে কাটার পরে ওইখান থেকে আপনি আবদুল্লাপুরে আইসা নামবেন বাস কাউন্টারে। আবদুল্লাপুর যেখানে আপনি নামবেন তেলের পাম্প আছে, ওই তেলের পাম্পের ওইখান থেকে আপনি আবার হচ্ছে আশুলিয়া বাজারে গাড়ি পাবেন। আর একটু মালটা নিচে থাকবে, এত উপরে না। হ্যাঁ হ্যাঁ, যান, নিয়ে যান, নিয়ে আবার ওই নিচে রাখেন। ওই আবদুল্লাপুর থেকে আশুলিয়া বাজারের আবার গাড়ি পাবেন। হ্যাঁ, এক ষোলোটা লাগবে না তো, মাল বুক সোজা হয় নাই ভালোভাবে, মাল নামানো, ওই যে মালটা কিন্তু ভিতরে ঢুকে গেছে। সাকিব ভাই, আপনি কি এইটা শিখছেন যে ট্রেনটা ভিতরে থাকবে? বাইরে শিখছেন না? তাহলে উনি ভুল করতেছে, ওনাকে বলে দেন ভালোভাবে। ট্রেনটা তো বাইরে থাকে, ব্যাগে দেন, ব্যাগে দিয়ে বাইরে করেন। হ্যাঁ হইছে, 4 আঙ্গুল বাইরে থাকবে, ওই যে বুকটা আরো নামবে, বুক সোজা হবে আরো। হ্যাঁ, ও ব্রেক, হ্যাঁ ওকে। 11 মিনিট 12 মিনিট লাইভ করে ফেললাম, আর আগাইতে চাই না, ইনশাল্লাহ আসবো আবার লাইভে সময় সুযোগ হলে।